আজকে আমাদের প্রোগ্রামটা এখানে মূলত নওদাপাড়ার অঞ্চল আপনার আমাদের কংগ্রেস দখল করেছে, সেখানে আমাদের বলিষ্ঠ কর্মী আসমত শেখ, তাকে মিথ্যা মামলা দিয়ে এখানে জেলে ভরা হয়েছে।
এবারে বক্তব্য রাখবেন আজকের এই থানা ডেপুটেশনে আমাদের মণিনগর অঞ্চল কংগ্রেসের সম্মানীয় সভাপতি রামপ্রসাদ মহাশয়।
তাকে অবিলম্বে মুক্ত করার জন্য এবং কোনো রকম কেস থেকে সমস্ত কেস থেকে মুক্ত করার জন্য আমরা এখানে আন্দোলন করতে এসেছি। তার সঙ্গে সঙ্গে 2023 সালের নির্বাচনের আগে যেভাবে তৃণমূলের গুন্ডা মস্তানেরা, মাস্কের বাহিনীরা চারিধারে গুন্ডামি করে ভোট করেছে, ভোট লুট করেছে, মানুষকে ভোট দিতে দেয়নি, সেই জন্য এখানে যে রুট মার্চ করতে যারা সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স এখানে ডিপ্লয় হয়েছে তাদেরকে অবিলম্বে এলাকা এলাকায়, সন্ত্রস্ত এলাকা এলাকায় ইমিডিয়েট তাদেরকে ডিপ্লয় করতে হবে এবং মানুষকে ভয়মুক্ত পরিবেশে ভোট দেওয়ার ব্যবস্থা করতে হবে। এই সমস্ত দাবির ভিত্তিতে আমাদের এইগুলো আছে। তার সঙ্গে সঙ্গে আরেকটা বিষয়, সেটা তো আপনারা সবাই জানেন যে বাগড়াঘাট স্টেশন থেকে জীবন্তী পর্যন্ত এই এলাকাটায় অত্যন্ত অ্যাক্সিডেন্ট প্রবণ এরিয়া এবং ওখান থেকে প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হচ্ছে।
শ্রদ্ধেয় আজকের সভার সঞ্চালক
এই গত ফেব্রুয়ারি মাসে 4 জনের মৃত্যু হয়েছে, যে ওখান থেকে অ্যাক্সিডেন্ট প্রতিদিনই হচ্ছে।
পদমর্যাদায় প্লাস প্রশাসনকে সজাগ করা হয়।
ওইখানটাতে যাতে অনয়ে করা যায়, ওই জায়গাটাকে যাতে অনয়ে করে অ্যাক্সিডেন্ট মুক্ত করা যায়, তার ব্যবস্থার দাবিতে আমাদের এই ডেপুটেশন।
অনেক সময় আমরা দেখেছি ডেপুটেশন মানে অনেকের চিন্তা ভাবনা হয় যে।